বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম বৌমা ষষ্ঠী। ভাঙল সবার ঘুম, এলো শুভ দিন, এলো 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 রে বৌমা ষষ্ঠীর দিন। ছেলে মেয়ে সবাই ওরে মা ষষ্ঠীর দান, মেয়েদের বাদ দিলে মা ষষ্ঠীর হয় রে অপমান। তাই সকল শ্বশুর শাশুড়ি করলো এবার বৌমা ষষ্ঠীর আয়োজন। বাড়িতে বৌমার জন্য হলো কত ধুমধাম। এলো এবার বৌমার জন্য চোখ ধাঁধানো গহনা শাড়ি, পাঁচ ফল দিয়ে হবে রে বৌমা ষষ্ঠী। সারাদিন উপবাস করে দেবেন ফোঁটা শাশুড়ি, শ্বশুর হাসি হাসি মুখে আনে মঙ্গল বাড়ি। সাজায় বৌমাকে সকল প্রতিবেশী, আলপনা দেয় যতন করে ননদিনী। নিমন্ত্রণ হয়েছে আত্মীয় স্বজন সকল গোষ্ঠী, খাবে সবাই আনন্দ করে, নাই রে কোনো কিছুর ত্রুটি। কত রকম ব্যঞ্জনে হয়েছে পরিপাটি, বৌমা আদরে হয়েছি আমি গরবিনী। এতদিন ছিলাম আমি জামাই আদরে হয়ে সোহাগিনী। এখন আমি হয়েছি শ্বশুরবাড়ির আদরের সোহাগিনী। বর নেই আমার পাশে, লাগে বাড়িটা বড় ফাঁকা ফাঁকা। বাপের বাড়ির জামাই ষষ্ঠী বর আমার আছে একা একা, আবার শ্বশুর বাড়ির বৌমা ষষ্ঠী আমিও আছি একা একা। হতো যদি অনুষ্ঠান আলাদা আলাদা দিনে, বৌমা ষষ্ঠী জামাই ষষ্ঠী হতো বড় মজা। টাকা দিয়ে যেমন বর পাওয়া যায় না, টাকা দিয়ে তেমন বৌমা পাওয়া যায় না। একা একা হলে ওরে বরবধূর হয় না মন তুষ্ট, জোড়ায় জোড়ায় থাকলে ওরে মানায় ভালো, শ্বশুর শাশুড়ি সকলেই হতো সন্তুষ্ট। বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি। একটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।